এমন একটা দিনে আমরা উপস্থিত হয়েছি এখানে, যে দিনটাতে এমন একজন মহানায়কের জন্ম হয়েছিল যার জন্ম না হলে আমরা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামের কোনো দেশ পেতাম কিনা এটা সন্দেহ ছিল। আমরা জানি যে সেই মহানায়কের নাম কি, তার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখানে কেউ কি বলতে পারবে শেখ মুজিবুর রহমানের পিতার নাম কি, মায়ের নাম কি? এই যে শেখ লুৎফুর রহমান এবং শেখ সায়রা খাতুন, এই দুইজনের ছয় সন্তান ছিল, চার মেয়ে দুই ছেলে। তার ভিতরে বঙ্গবন্ধু হচ্ছে তৃতীয়, তিন নাম্বার সন্তান হলো বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু যদি আজকে বেঁচে থাকতেন তাহলে আমরা আজকে তার একশো চারতম জন্মবার্ষিকী উদযাপন করতাম। উনি আমাদের মাঝে নেই, উনি খুব যে বেশি আমাদের মাঝে ছিলেন এরকমও নয়। বিশে জন্মগ্রহণ করছেন, পঁচাত্তরে মৃত্যুবরণ করছেন। কয় বছর? কে বলতে পারে কয় বছর? পঞ্চান্ন বছর আমাদের মাঝে এই পৃথিবীর বুকে বঙ্গবন্ধু ছিলেন। বঙ্গবন্ধুর জন্মদিনের সাথে সাথে আজকে বিশ্ব জাতীয় শিশু দিবস সারা পৃথিবীব্যাপী চিলড্রেন্স ডে হিসাবে এই পুরো দিনটা পালন করা হচ্ছে। বাংলাদেশেও সকল শিক্ষা প্রতিষ্ঠানে এবং যত সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আছে তারাও এই দিনটাকে উদযাপন করতেছে। প্রশ্ন হলো, বঙ্গবন্ধুর জন্মদিনটাকে কেন বিশ্ব শিশু দিবস হিসেবে ঘোষণা করা হলো? আমাদের কি মনে হয়, জন্ম বঙ্গবন্ধুর জন্মদিন জন্ম আগে হয়েছে নাকি বিশ্ব শিশু দিবসের ঘোষণা আগে হয়েছে? কি মনে হয়? বঙ্গবন্ধুর জন্ম আগে হয়েছে, পরবর্তীতে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে এই দিনটাকে বঙ্গবন্ধুর সম্মানার্থে, বঙ্গবন্ধু শুধু বাংলাদেশের জাতীয় নেতা ছিলেন না, তিনি ছিলেন এক মহানায়ক এবং বিশ্ব নেতা ছিলেন তিনি। তার সম্মানার্থে, তার স্মৃতিকে অক্ষয় করে রাখার জন্য বিশ্ব নেতারা ইউনেস্কো এই দিনটাকে শিশু দিবস হিসাবে, চিলড্রেন ডে হিসাবে ঘোষণা করে।
এই দিবসের, শিশু দিবসের মূল উদ্দেশ্য কি? কিছুক্ষণ আগে আমাদের এক ছেলে বক্তৃতা বলছে, আঠারো বছরের নিচে যে সমস্ত মানুষ রয়েছে তারাই হচ্ছে শিশু। শিশুরা এই দিনে কি খাবে, কিভাবে তার দৈহিক বৃদ্ধি হবে, তার কি করণীয় কি করণীয় না, এই বিষয়গুলো নিয়ে এই দিনে আলোচনা করা হয়। আমি কিন্তু কিশোর বাতায়নের মেন্টর। আমাদের সরকারি ভাবে একটা ওয়েবসাইট আছে কিশোর কিশোরীদের জন্য, আমাকে জেলা মেন্টর বানানো হয়েছে। সেখানে আমাদের এই ছেলে মেয়েদেরকে, শিক্ষার্থীকে দুইটা ক্যাটাগরি করা হয়েছে, একটা হচ্ছে বয়েজ, একটা হচ্ছে গার্লস। আমরা সবসময় বলি যে মেয়েদের মানসিক শারীরিক অবস্থা ছেলেদের চেয়ে চার পাঁচ বছরের বড় হয়, বেশি হয়। মানে এই এখন এখানে যে ছেলেটা ক্লাস টেনে আছে, ক্লাস টেনের একটা মেয়ে তার থেকে অন্তত চার পাঁচ বছরের মানসিকভাবে আগে আছে, শারীরিকভাবে আগে আছে। বয়স একই, কিন্তু তাদের শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তন, গাঠনিক পরিবর্তন সবকিছু একটা ছেলের চেয়ে একটা মেয়ে চার পাঁচ বছর আগে থাকে। যারা মানসিকভাবে অসুস্থ তারা পালানোর চেষ্টা করে, তারা স্কুল পালানোর চেষ্টা করে। আসছে যখন কষ্ট করে, তাহলে চলে যাবো কেন? যাওয়ার জন্য কি আসছি? আসি নাই। মানসিক স্বাস্থ্যের অবনতি হয়েছে। দুইটা বাচ্চা আছে, ছোট থ্রিতে পড়ে, বড়টা এইটে পড়ে, এরাও তো কিশোর কিশোরীর মধ্যে পড়ে। দেখছি জোর করে না খাওয়াইলে খাইব না। এখানে অনেকেই আছে হাত তুলতে বলে হাত তুলবে না, জোর করে না খাওয়াইলে খায় না, খাইতে টেস্ট লাগে না, ভাল লাগে না, এমন কি আছে?
হ্যাঁ স্যার,
বাপ মায় জোর করে তাদেরকে খাওয়াইতে হয়। আমরা বাঙালি তিন বেলা খাই, তিন বেলা যার যা আছে, পান্তা ভাত হোক, ডাইল, আলুর ভর্তা ডাইল। আমি বেশিরভাগ সময় আলুর ভর্তা ডাইল খাই, নিজে পাক করে খাওয়া লাগে বেশিরভাগ সময়। সুতরাং পান্তা ভাত এটা তো ভালো খারাপ কিছু না, বাঙালিদের রক্তের সাথে মিশে গেছে। সুতরাং যার যা আছে তাই খাওয়ার চেষ্টা করবেন এবং তাই দিয়ে সন্তুষ্ট থাকবেন এবং আলহামদুলিল্লাহ বলবেন।
ওটা একটু বলেন তো যে ওটা ওই মেজাজ আছে ওটা।
অনেকে অনেক কথা বলবে, শিশুর পুষ্টির জন্য এটা দরকার সেটা দরকার, সামর্থ্যেরও তো দরকার আছে। টাকা নাই, পয়সা নাই, খাবো কি দিয়া? আর আমাদের শিক্ষকেরও ভূমিকা আছে, কিন্তু মুখ্য ভূমিকা পালন করবে আমাদের অভিভাবকরা। এখানে যারা আসছে সবাইকে ধন্যবাদ। শিক্ষার্থীরা যারা আসছে, বন্ধের দিন, তারপরে রমজানের রোজা চলতেছে, এর ভিতরেও এখানে যারা আসছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষকরা যারা কষ্ট করে আসছেন তাদেরকে ধন্যবাদ।
ইচ্ছা, আগ্রহ থাকলে জীবনে কামিয়াব হওয়া যাবে। আমি যদি আমার কর্মকে, আমার কাজকে অবহেলা করি, তাহলে অবশ্যই অবশ্যই কর্ম আমার থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে। এটাই বাস্তবতা। যার বইয়ের সাথে সম্পর্ক আছে, বই তার কাছে আস্তে আস্তে কাছাকাছি আসবে। যার বই থেকে সম্পর্ক দূরে, সে আস্তে আস্তে পড়ালেখা থেকে পিছিয়ে যাবে। এটাই বাস্তবতা। সুতরাং সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر لله الحمد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.